আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভাই এই গ্রিল বানাবে। উনি বিদেশে রান্না করে খায়, তাই আজকে আমাদেরকে রান্না করে খাওয়াবে। এখানে আমি 5টা কোয়েল পাখি নিয়েছি। এখন স্বাদ মতো লবণ আর লেবুর রস দিয়ে মেখে 5 মিনিট রেখে দেবে। 5 মিনিট রেস্টে রেখে দিয়ে তারপরে মশলা মাখাবে। 5 মিনিট পরে এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ মরিচ। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিব জিরার গুঁড়া। এখন দিল হলুদের গুঁড়া। এখন দিয়ে দিল চাট মশলা। এখন দিয়ে দিল টেস্টি সল্ট। এখন দিল 1 চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিল 2 টেবিল চামচ সয়া সস। দিয়ে সব উপকরণ একসাথে মেখে নেব। এখন দিয়ে দিলাম 3 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এখন ভালো করে একবারে আপন মনে আপনাদের ভাইয়া মেখে নিল। সে বলতেছে যত বেশি মাখানো হয় তত বেশি বলে টেস্ট হয়। তাই আপনাদের ভাইয়া একবারে যে মাখাইতেই আছে মাখাইতেই আছে, মাখানি আর শেষ হয় নাই। এখন ওনার একটু গ্রিলের মশলাটা দিতে ভুলে গেছে, এখন দিয়ে দিল। দিয়ে ভালো করে মশলা কোয়েল পাখির পেটের ভিতরে সহ ঢুকিয়ে দিল। ভালো করে পেটের ভিতরেও মশলা দিয়ে আঙ্গুল দিয়ে যে মাখিয়ে নিল। দেখেন, হ্যাঁ, উনি আপন মনে একবারে মাখতেছে। এই গ্রিলটাতে এত মজা, এত টেস্ট হইছে যে এই শিকের থেকেও এটা বেশি মজা হয়েছে। ওভেনে যে এত সুন্দর গ্রিল হয় যে কখনো ভাবিই না যে উনি বিদেশে রান্না করে খায় ওনারা এইভাবে, তাই আজকে আমাদেরকে রান্না করে খাওয়াইলো। গ্রিলটা অনেক মজা হয়েছে, অনেক ইয়া হয়েছে, টেস্ট হয়েছে। কিন্তু আমার ঘরে কিছু ছিল না সাজানোর মতন, শসা ছিল না, এই টমেটো ছিল না, তাই উনি হঠাৎ করে রাত্রে ওনার গ্রিল বানাবে, ফ্রিজে ছিল কোয়েল পাখি, তাই এখন রেস্টে রেখে দিবে, আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিবে। এখন ফ্রিজ থেকে বের করলো, বের করে এই যে ওভেনে ঢুকাইতেছে। ওভেনে এখন 30 মিনিটের জন্য ওভেনে দিয়ে দিল। এই যে 30 মিনিট পর এই যে ফিরে এলো, দেখেন।